দর্শক, আপনাদেরকে এখন আমরা দেখানোর চেষ্টা করছি ডক্টর মিজানুর রহমান আজহারী যেই পথটি দিয়ে হেলিপ্যাড থেকে মূল প্যান্ডেলে তিনি পৌঁছবেন সেই পথটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুই পাশে শৃঙ্খলা বিভাগের ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা সারিবদ্ধভাবে দায়িত্ব পালন করছেন। তো আমরা একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই পথটি কত শৃঙ্খলা এবং নিরাপত্তার স্বার্থে দুই পাশে স্বেচ্ছাসেবক ভাইয়েরা খুব সতর্ক অবস্থানে রয়েছেন। শুধু স্বেচ্ছাসেবক নয়, সেখানে পুলিশ, ফায়ার ব্রিগেডের ভাইয়েরা, পাশাপাশি হচ্ছে আপনার শৃঙ্খলা বিভাগের যারা মূল টিম রয়েছেন তারাও খুব সতর্ক অবস্থানে রয়েছেন এবং মাহফিলের মূল প্যান্ডেল থেকে, স্টেজ থেকে বেশ নিকটেই আপনার হেলিপ্যাডটি নির্মাণ করা হয়েছে, ব্যবস্থাপনা করা হয়েছে। আমরা আপনাদেরকে প্যান্ডেল থেকে যে হেলিপ্যাডটি রয়েছে হেলিপ্যাডের কাছে নিয়ে যাচ্ছি। এই পথেই ডক্টর মিজানুর রহমান আজহারী আজকের ঢাকা বিভাগের মাহফিল, ঐতিহাসিক নবাবগঞ্জের বারুয়াখালীর দশ একর জায়গা জুড়ে বিশাল বিস্তৃত এই মাঠে তিনি আলোচনা রাখবেন। দর্শক, আমরা তাদের এই মহাকর্মযোগ্য ব্যবস্থাপনা দেখে খুবই অভিভূত এবং হচ্ছে আনন্দিত আজকের এই মাহফিলটি আপনাদেরকে দেখাতে পেরে। দর্শক, আপনারা দেখছেন যে আমরা ইতিমধ্যেই চলে আসছি মূল মাহফিলের, যেখানে প্যাডে তিনি হেলিকপ্টারের মাধ্যমে অবতরণ করবেন, সেখানে আমরা চলে আসলাম। ক্যামেরার মাধ্যমে আমরা আপনাদেরকে দেখালাম যে তিনি এই মাঠেই তার হেলিকপ্টার অবতরণ করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে। আগামী তো আমাদের এ ধরনের আয়োজনে আপনারা সাথে থাকবেন। সকলকে মোবারকবাদ। আল্লাহ হাফেজ।